বঙ্গোপসাগরের দুর্ঘটনার কবলে মাছ ধরার ট্রলার, জানা গেছে নিখোঁজ দুই মৎস্যজীবী এবং উদ্ধার ষোলো জন। বকখালি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সমুদ্রে দুর্ঘটনার কবলে পড়ে ট্রলারটি। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, তুমি জানবে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা কাকদ্বীপ, নামখানা, বাসন্তী, গোসাবা, পাথর প্রতিমা, জিপ্লট বিভিন্ন এলাকার কয়েক হাজার পরিবার মৎস্যজীবী পরিবার, যারা সমুদ্রে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে, সংসার প্রতিপালন করে। গতকাল অর্থাৎ ব্যান পিরিয়ড একটা ছিল, কয়েক এগারো দিনের ব্যান পিরিয়ড কাটিয়ে গতকাল রাত্রে যখন সন্ধ্যার সময় তিনটি ট্রলার কাকদ্বীপ থেকে তিনটি ট্রলার ছাড়ে, তিনটি ট্রলার যখন ফ্রেজারগঞ্জ উপকূলে অর্থাৎ বকখালি উপসাগরের এলাকার কালিস্তানের এলাকায় যায়, তখন একটি ট্রলার কিন্তু বিপদে পড়ে যায় এবং ট্রলারটি পাল্টি খায়। ট্রলারে ছিল আঠারো জন মৎস্যজীবী। আঠারো জন মৎস্যজীবীর মধ্যে আঠারো জনই কিন্তু গভীর সমুদ্রে পড়ে যায়। পাশাপাশি যে সমস্ত ট্রলারগুলো ছিল ষোলো জনকে উদ্ধার করে, দুজনকে উদ্ধার করতে পারে না। তোমাকে একবার বলে রাখবো, এই সময় যদিও নদীর যে সমুদ্র রয়েছে, সমুদ্রের কিন্তু খুব একটা উত্তাল নয়, সেই পরিস্থিতির মধ্যেই কিন্তু ষোলো জনকে উদ্ধার করে। উদ্ধার করার পর দুজন যে মৎস্যজীবী ছিল, যে দুজন মৎস্যজীবী, সেই মৎস্যজীবীদের কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়নি। এখনো পর্যন্ত কামাল জানা এবং ঝড়ুকর নিখোঁজ রয়েছে বঙ্গোপসাগরে। উপকূলীয় থানার পুলিশ থেকে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ এবং যারা রয়েছে ডিফেন্সের লোকজন, তারা কিন্তু সব জায়গায় তল্লাশি চালাচ্ছে। যদি মৎস্যজীবীদের উদ্ধার করা সম্ভব হয়, তবে মনে করা হচ্ছে ওই মৎস্যজীবীরা এখনো পর্যন্ত বেঁচে আছে কিনা তার কোনো সম্ভাবনা নেই। যদিও থাকে মৃত এবং জীবিত যাই হোক না কেন তাদের উদ্ধার করতে হবে। তাই ইতিমধ্যে প্রশাসন কিন্তু সমুদ্রে চতুর্দিকে খোঁজ চালাচ্ছে।
হুম, ধন্যবাদ গোপাল। আপনারা শুনলেন ষোলো জন মৎস্যজীবীকে ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে এবং বাকি দুজনের এখনো পর্যন্ত সন্ধান মেলেনি এবং নিখোঁজ মৎস্যজীবীদের সন্ধানে সন্ধানে উদ্ধার অভিযান চালাচ্ছে এবং অপরদিকে এক প্রকারে মৎস্যজীবীদের মধ্যে কিন্তু এ নিয়ে আতঙ্কই ছড়িয়ে পড়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।